নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আমরা চলে আসছি সিংড়িতে। আজকে সিংড়িতে আমরা পিকনিক করব। পাঁচটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কি কি রান্নাটা করব।
সকালে টিফিনের জন্য বানায় নিব এখন চা। জলটা বসায় দিয়েছি, এখন চাটা চেখে নিব। চাটনি আনি নাই, চাটনি ছাড়াই চাটা চেখে নিব। এখন বসায় দিব ডালটা, দিয়ে দিব কাঁচা লঙ্কা, দিয়ে দিব লবণ। আমার সাথে আছে আমার ননদ আর আমার দিদি। এখন দুইজনে মিলে সবজিটা কেটে নেবে। চারিদিকের পরিবেশটা খুব সুন্দর, দেখেন সিংড়িতে আসলে যে এমনি মনটা ভরে যায়।
ডালে দিয়ে দিব আলু, আলুটা সিদ্ধ মেখে নিব তো। দিয়ে দিব হলুদ গুঁড়ো।
সিংড়িতে দাদারা অনেক কিছু খেতি করে। এখন উঠায় নিব আমি টমেটো, কাঁচা লঙ্কা, বেগুন, আর পাশে আছে ব্রহ্মপুত্র নদী। দেখতেও যে নদীটা খুব ভালো লাগে।
হয়ে গেছে, এখন দিয়ে দিব আলুটা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা ছিল। সবকিছু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব জিরা গুঁড়ো।
শুকনো লঙ্কার গুঁড়া, দিয়ে দিব আদা। সবকিছু ভাজা হয়েছে, এখন দিয়ে দিব জল,
পনির তরকারিতে দিয়ে দিব একটা টমেটো। টমেটোটা এখন কেটে নিব, কেটে ভালো করে ধুয়ে দিয়ে দিব।
দিয়ে দিব পনিরটা।
পনির তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন বসায় দিব চাটনি। চাটনির জন্য দিয়ে দিব সরিষার তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দিব পাঁচফোড়ন। কেটে রাখা টমেটোটা এখন দিয়ে দিব। দিয়ে দিব লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, বড়ই, চিনি। এই পাশে বসায় দিয়েছি ভাত, এখন চাটনিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চচ্চড়ির জন্য দিয়ে দিব সরিষার তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, পাঁচমিশালি সবজিটা ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা চিরা, জিরার গুঁড়া, জল। সবজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এদিকে ভাতটা হয়ে গেছে।
এদিকে কি কি রান্না করেছে তখন ভাত, চচ্চড়ি, চাটনি, মুগ ডাল, পনির, টমেটো সিদ্ধ, আলু সিদ্ধ, আর সাথে আছে কাঁচা লঙ্কা।
পিকনিকের রান্নাটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সম্পূর্ণটাই নিরামিষ রান্না।